আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল হাসনাবাদ আইটিতে। আজ আমরা জানব ইসলামের ইতিহাসের প্রথম বড় যুদ্ধ বদরের যুদ্ধ সম্পর্কে। এ যুদ্ধ শুধু একটি সামরিক সংঘর্ষ ছিল না, বরং এটি ছিল ঈমান আর কুফরের মধ্যে একটি নির্ণায়ক লড়াই।
হিজরতের পর মুসলমানরা যখন মদিনায় শান্তিপূর্ণ জীবন শুরু করলেন, তখন মক্কার কুরাইশরা ইসলাম ও মুসলমানদের ধ্বংস করতে উঠে পড়ে লাগে। তারা মুসলমানদের সম্পদ কেড়ে নেয়, নির্যাতন করে এবং মুসলমানদের নির্মূলের ষড়যন্ত্র চালায়। ৬২৪ খ্রিস্টাব্দে কুরাইশরা প্রায় ১,০০০ সৈন্য নিয়ে মদিনার দিকে অগ্রসর হয়। অন্যদিকে মুসলমানরা ছিলেন মাত্র ৩১৩ জন, খুব সীমিত অস্ত্র, ঘোড়া ও উট নিয়ে। রমজান মাসের ১৭ তারিখ বদর নামক স্থানে দুই পক্ষের মুখোমুখি সংঘর্ষ হয়। কুরাইশরা সংখ্যায় ৩ গুণ বেশি হলেও মুসলমানরা দৃঢ় ঈমান নিয়ে যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হন। রাসূলুল্লাহ দোয়া করে আল্লাহর সাহায্য প্রার্থনা করলেন, হে আল্লাহ, যদি এই ছোট্ট দলটি ধ্বংস হয়ে যায়, তাহলে পৃথিবীতে আর কেউ থাকবে না যে আপনাকে ইবাদত করবে। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা নেমে এলেন মুসলমানদের সাহায্য করতে। কুরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আমি ১,০০০ ফেরেশতা দ্বারা তোমাদের সাহায্য করেছি। যুদ্ধ শুরু হলে মুসলমানরা এক একে শত্রুপক্ষের নেতাদের পরাজিত করে। হজরত আলী রাদিয়াল্লাহু, হজরত হামজা রাদিয়াল্লাহু, হজরত উবায়দা রাদিয়াল্লাহু প্রমুখ সাহাবীরা বীরত্বের সাথে যুদ্ধ করেন। শেষ পর্যন্ত কুরাইশরা ভীষণভাবে পরাজিত হয়। তাদের প্রায় ৭০ জন নিহত এবং ৭০ জন বন্দী হয়। অন্যদিকে মুসলমান শহীদ হন মাত্র ১৪ জন। এই বিজয় মুসলমানদের মনোবল বাড়িয়ে দেয় এবং মদিনায় তাদের অবস্থান দৃঢ় করে তোলে।
বদরের যুদ্ধ আমাদের শিক্ষা দেয়, সংখ্যা নয়, আসল শক্তি হচ্ছে ঈমান, একতা এবং আল্লাহর সাহায্য। যারা সত্য ও ন্যায়ের পথে থাকে, আল্লাহ তাদের সাহায্য করেন। এ যুদ্ধ ইসলামী ইতিহাসের এক অবিস্মরণীয় অধ্যায়। বন্ধুরা, বদরের যুদ্ধের এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে ঈমানের শক্তি সর্বশ্রেষ্ঠ শক্তি। এমন আরও ঐতিহাসিক ভিডিও পেতে আমাদের চ্যানেল হাসনাবাদ আইটিতে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে সত্য ও ন্যায়ের পথে পরিচালিত করুন। আমিন।